This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুজো ঘনিয়ে আসতেই জোর কদমে চলছে অনুশীলন। ইন্দাস ব্লকের সাহসপুর গ্রামের দাসপাড়ায় এক দল মহিলা গড়ে তুলেছেন ঢাকির দল। একসময় গৃহস্থের হেসেল আর জনমজুর কাজই ছিল তাদের ভরসা, কিন্তু অতিরিক্ত আয়ের আশায় বছর দুই আগে তারা হাতে তুলে নেন ঢাক। পুরুষতান্ত্রিক সমাজে নানা বাধা সত্ত্বেও লতা রুই দাস, অসীমা রুই দাসরা নিয়মিত অনুশীলন চালিয়ে দক্ষ হয়ে উঠেছেন। রাতের আধারে বাড়ির কাজ, চাষবাস সামলে চলছে ঢাকের মহড়া। ইতিমধ্যেই নৈহাটি ও স্থানীয় মণ্ডপ থেকে বরাত এসেছে, তাই এখন চলছে পুজোর আগে শেষ মুহূর্তের প্রস্তুতি।
আমাদের মাস্টার যে শিখাইছে, সে দোকান আছে, আমরা বাজার ঘাট করি, বাজার গেছিলাম, দিয়ে বললে যে বৌদিদি একটা দল করো না, চেষ্টা করো না, পারো নাকি, মাঠে ঘাটে কাজে যাচ্ছ, রুইতে পারছো, সংসারও কাজ বাগাচ্ছ, ছেলেও মানুষ করছো, তো এটা করে দেখো না কি হয় ভবিষ্যৎটা। দিয়ে সেই বলে মাস্টার দাদা যে শিখুইছে তার কথা নিলুম। ঘরে বাড়িতেও লোককে বললাম, যাদের স্বামী আছে তাদের দিকে বললে, আমার ছেলে আছে ছেলেকেও বললাম, যে সবাই রাজি হলাম। তারপরে পরিস্থিতিটা নিলাম, দিয়ে সেই থেকে আমাদের 10টা টিম হলো। 10টা টিমেতেই মেয়ে আর ঢাক বাজানো আমরা শুরু করুন। 5টা ছেলে আছে, 10টা মেয়ে আছে। তো আমরা মাঠে খুবই পরিশ্রম করি, পরিশ্রম করেও সংসার বাগাই, সংসার বাগিয়েও আমরা এই রিহার্সেলটা আমরা প্রতিদিন দিই।
আমাদের বাইরের গ্রাম থেকে আমাদের এখানে গাজন যে উৎসব হয়, গাজন উৎসবে বাজাতে এসেছিল। সেটা দেখে আমাদের মানে ম্যানেজারের মাথায় এটা আসে যে বাইরে থেকে লোক এসে আমাদের টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পাড়ার মেয়েরা কিছু করতে পারে না। সেই উদ্যোগে এটা করা হয়। এটা করতে গিয়ে অনেক বাধা বিপত্তি এসেছে দাদা। আমাদের মানে মারপিট দাঙ্গা অনেক হয়েছে। এইখানে আমরা রিহার্সেলে তাতেও অবজেকশন আসে, কিন্তু সব বাধা বিপত্তি পেরিয়েও আমরা আজকে এই জায়গায় এসেছি।